পদার্থ সাধারণত যার আকার আছে, আয়তন আছে, ভর আছে, স্থান দখল করে অবস্থান করে, বল প্রয়োগে বাধা প্রদান করে ইত্যাদি বৈশিষ্ট্য আছে তাকে পদার্থ বলে। বই, চেয়ার, ফুটবল, মানুষ ইত্যাদি সবই পদার্থ। বৈশিষ্ট্য: আকার আছে, আয়তন আছে, ভর আছে, স্থান দখল করে অবস্থান করে, বল প্রয়োগে বাধা প্রদান করে ইত্যাদি। উল্লেখ্য, পদার্থের সকল বৈশিষ্ট্য সবসময় পদার্থে বিদ্যমান নাও থাকতে পারে। প্রকারভেদ। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পদার্থকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। যেমন তাপমাত্রা ও চাপের উপর ভিত্তি করে পদার্থ তিন প্রকার, যথা কঠিন পদার্থ, তরল পদার্থ ও গ্যাসীয় পদার্থ। পদার্থ গঠনকারী উপাদানের উপর ভিত্তি করে পদার্থ তিন প্রকার, যথা মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ ও মিশ্র পদার্থ। জীবনের উপর ভিত্তি করে পদার্থ দুই প্রকার, যথা সজীব পদার্থ ও নির্জীব পদার্থ। গঠন। পদার্থ গঠিত হয় অসংখ্য অণুর সমন্বয়ে। অণুগুলো পরস্পরের মধ্যে বিভিন্ন প্রকার আকর্ষণের কারণে একসাথে থেকে পদার্থ গঠন করে। পরবর্তীতে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে।